ইয়েগুলা ভাঙা ভাঙা গুলা, নাহলে ও আটকা।
বুঝতে পারছো?
ঢালতে বলতে বলতে বাবা।
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা এখন ভালো আছি। তো এখন সকাল সাতটার মতো বাজে, আর আজকে একটু আমার উঠতে লেট হয়ে গেছে। তো সকাল দিকে একটু লেট হয়ে গেলে না সারাদিনটা খুব মানে তাড়াহুড়োর মধ্যে কাটে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব, আর সাগর তো ডিউটি বেরোবে, আর আমারও তারপর টিউশন পড়ানো আছে। তো চলো আর বেশি দেরি করব না, নিচে যাই। চলো তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমি তো এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে চা খেতে। তো আমার তো স্নান পুজো সব কিছুই হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব, দেখবো মা কী করছে। আর আজকে কিছু নটকনের জিনিস আনা হয়েছে, সেগুলো একটু গোছাতে হবে, আর তারপর টিফিন করব, তারপর একটু মাকে একটু রান্নার কাজে একটু সাহায্য করব। তো চলো যাই দেখি রান্নাঘরে। তো এদিকে তো মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখানে যেহেতু শাক হবে সেজন্য এখানে মা শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিল। আর এদিকে বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আর যেহেতু আমার স্নান পুজো করতে একটু লেট হয়, আর এখানে বেগুন ভাজা হবে, আর এখানে একটু মা চাচি করছিল। তো চলো এবার টিফিনটা করে নিই। আর এখানে আজকে আমি মুড়ি, আলু ভাজা আর তার সাথে চানাচুর, এটা আমার প্রিয় খাবার।
মানে ভীষণ একটা।
তো টিফিন করে নেওয়ার পরে এখানে একটু মাছ নিয়েছিল আজকে, তো এখানে আমি মাছগুলোকে একটু মাকে ভেজে দিচ্ছিলাম। তো এই যে আমার সমস্ত মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে মা এই মাছগুলোকে টক করবে। তো এই তো রান্না তো মোটামুটি হয়েই গেছে। আর এইদিকে কিছু ওই যে নটকনে জিনিস এনেছে বললাম, তো এগুলোকে এবারে আমি প্রত্যেকটা কোটোয় ভরে নেব।
তো এদিকে তো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বিকাল দিকে তো আমি এখানে বসে গেছি এক কাপ চা নিয়ে। তো তোমাদের সাথে তো তারপর কোনো রকম কোনো কথা বলা হয়নি, একটু তারপর একটু ব্যস্তই হয়ে গেছিলাম।
এখন বিকাল পাঁচটা মতো বাজে, আর আমি তো তারপরে তোমাদের সাথে এত কথা হয়নি তখন। তারপর আমি দুপুরে খাওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম। বাইরেটার শুধু অবস্থা দেখো, আবার সেই কালকের মতো মেঘ। যেহেতু আজ সারাদিন তো কোনো বৃষ্টি হয়নি, তো দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে, আবার সেই কালো করে মেঘ চলে এসছে। মানে এই বিকেলটা হওয়া মানে এই মেঘ আর বৃষ্টি, মানে এতটা বিরক্তিকর। যদি কোথাও বেরোবো ভাবি, কোথাও বেরোনো হবে না, মানে খুব বাজে একটা সময়। মানে এই সময়টা না একদম ভালো লাগে না। দাঁড়াও তোমাদের দেখাই বাইরেটার কি অবস্থা।
বুঝতে পারছো কতটা আবার মেঘ করেছে? আমি জানি না ক্যামেরাতে যতটা মানে মেঘ এসেছে ততটা ক্যামেরাতে আসছে নাকি আমি জানি না, তাও যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। দেখো, দেখেছো কি অবস্থা। তো যাই হোক, সারাদিন গল্প করতে করতে তোমাদের সাথে আরও একটা দিন কাটিয়ে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।